পাউরুটি পোড়া দিয়ে চা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এই খাবারটা এখন খুবই জনপ্রিয়। তো ভাবলাম আজকে মন মতো আর কি বাসায় চা বানিয়ে পাউরুটি পুড়িয়ে গরম গরম পাউরুটি পোড়া দিয়ে চা খাই। তো আজকে বাসায় সেগুলোই করে নিয়েছিলাম। আর সাথে থাকছে আর কি শোলা কচুর ডগা দিয়ে একটা নতুন রেসিপি। তো আজকে সবকিছু মিলে থাকছে ব্লগটা, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো এখানে যে শোলা কচুর ডগা নিয়েছি আর এমনি যে দুধ কচু বা মান কচু আছে সেটারও ডগা নিয়েছি, আর কি দুইটা মিলিয়ে রান্না করলে বেশি মজা লাগে খেতে। আর আমার কাছে এই কচু কচু জাতীয় খাবারগুলা বেশ ভালোই লাগে, বিশেষ করে এগুলো চিংড়ি মাছ ইলিশ মাছের সাথে কিন্তু বেশ জনপ্রিয় খাবার। আর এর সঙ্গে যদি একটু নারকেল বাটা দেওয়া যেত তাহলে কিন্তু আরও ভালো একটা কম্বিনেশন হতো। তো আমি সব কিছুই আর কি প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর কচুতে বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ দিতে হয়, না হলে কিন্তু গলা চুলকায়। যদি এগুলো আমাদের বাড়ির কচু ছিল, বিশেষ করে এই কচুগুলো খেতে অনেক মিষ্টি ছিল, তাই এগুলো গলা চুলকানোর তেমন কোনো ভয় থাকে না। তো আমি আজকে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। আর আমি কচুগুলো সেদ্ধ করে যে কালো কালো পানি থাকে সেটা ফেলে দিয়েছি, তাহলে কালারটা তেমন নষ্ট হয়ে যায় না তরকারির।
করে নেব।
আর আমি কিন্তু তেমন কোনো বাটা মশলাই দিব না, জাস্ট বেশি করে রসুন, পেঁয়াজ আর কি মরিচ একটু বেশি করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে মজা লাগবে। আর কি বাগারের মতো ভেজে নিতে হবে। আর তারপরে এই সেদ্ধ করা কচুটা বেশ আধা ঘন্টা পানি ছড়িয়ে রেখে দিয়েছিলাম, তাহলে পানি পানি হবে না, এটা শুকনো ভাজা হবে। আর যদি এটা একটু গলা চুলকানোর মতো থেকেও থাকে তাহলে কিন্তু আর কি গলা চুলকাবে না। যদি আমার কচুটা ভালো ছিল, আপনারা যে গলা চুলকানো কচুটা এটা যদি লবণ মেখে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেন, তারপরে সেদ্ধ করে পানিটা ফেলে দেন, তাহলে কিন্তু গলা চুলকানো কচু কিন্তু একদম নির্ভয়ে খেতে পারবেন। এমনিতে এই কচু জাতীয় তরকারিগুলো আমাদের মেয়েদের খাওয়া খুবই উপকার, এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আমাদের বিশেষ করে মেয়েদের কিন্তু আয়রনের ঘাটতি হয়েই থাকে। তো চেষ্টা করবেন সপ্তাহে অন্তত এই কচু জাতীয় খাবার যেমন কচুর ডগা, কচু শাক এগুলো বেশি করে খাওয়ার। আচ্ছা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আর কি আমরা একটু মুড়ি খেয়ে নিচ্ছিলাম বিকেলের দিকে, বেশি করে চানাচুর দিয়ে আর কি মুড়ি মেখে খেয়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে এই চানাচুর দিয়ে মুড়ি মেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এমনিতেই আমার মুড়ি অনেক পছন্দ, আমার একটু কাজের ফাঁকে ফাঁকে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো তারপরে মনে হলো যে আজকে একটু কড়া লিকার করে আর কি বাহিরের মতো রুটি পোড়া আর হচ্ছে দুধ চা খাবো। দুধ চা আমার খুবই কম খাওয়া হয়ে থাকে, কারণ দুধ চা খেলেই আমার হচ্ছে অ্যাসিডিটি অনেক বেড়ে যায়। তাই ভাবলাম বাসায় আর কি কড়া করে চা করে নিবো আজকে।
আজ
যেহেতু ঠান্ডাও লেগেছিল প্রচুর পরিমাণে, একদম নাক গলা আর কি লেগে আসছিল, কথাই বলতে পারছিলাম না ভয়েস দেওয়ার সময়। তো আর কি আমি একটু এলাচ একটু হচ্ছে মশলাও দিয়ে দিলাম, তাহলে একটু ঠান্ডার আর কি জন্য ভালো হবে, গলাতে বেশ আরামও লাগবে। তারপরে আমার এই যে ছোট্ট পাতিলটা, এটা আর কি আমার অনেক দিনের পাতিল, আর কি এই পাতিলটা ছাড়া আমার চা খেতে ভালোই লাগে না। জানি নতুন পাতিল কিনলে দেখতে সুন্দর লাগবে, কিন্তু তারপরেও না আমার পাতিল হাঁড়ি, পুরোনো পাতিল হাঁড়ি ছাড়তেই মন চায় না। এগুলো আর কি একটা মায়া চলে এসেছে। আর আগে বলতাম আম্মুকে যে তুমি এই পুরোনো পাতিলগুলা কেন ফেলে দাও না, কিন্তু আসলে সংসার করতে এসে আমিও বুঝেছি যে পুরোনো জিনিসের কত মায়া, সংসারের প্রথম জিনিসগুলোর কত মায়া।
তো তারপরে আর কি এই যে পাউরুটিগুলো আমি গ্যাসে সুন্দর মতো পুড়িয়ে নিচ্ছিলাম। যদিও এটা হচ্ছে কাঠের চুলায় বা মাটির চুলায় পোড়ালে কিন্তু যে ঘ্রাণ ঘ্রাণ বা ফ্লেভারটা আসে সেটা কিন্তু খুবই ভালো আসে। তো তারপরে আর কি চাটাও আমি বারবার বলক দিয়ে নিচ্ছিলাম। তো চাটাও পারফেক্টলি আমার বানানো হয়ে গেছে আর চায়ের কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। চায়ে যদি ঘন দুধ হয় তাহলে কিন্তু চা খেতে বেশি ভালো লাগে। তারপরেও কেন জানি বাহিরের যে চাটা সেটা অনেক সরজমে, ওইটা কিন্তু খেতে বেশি মজা, কারণ ওরা অনেকগুলো দুধ একসঙ্গে জাল দিয়ে তারপরে সর করে করে আর কি মালাই চা বানায়। যেহেতু আমরা বাসায় অল্প দুধের চা বানাই, সেই মালাই চাটার মতো কিন্তু হয় না। তো বিকেলে আর কি প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, এই যে পাউরুটি দিয়ে আর কি চা খেয়ে নিচ্ছিলাম। আর এটা খেতে কিন্তু আর কি খুবই মজা লাগছিল আমার কাছে। আমার কাছে পাউরুটি ছাড়া চা খেতে একদমই ভালো লাগে না, কিংবা বিস্কিট ছাড়া চা খেতে ভালো লাগে না। আর যখন দেখি পাউরুটি বিস্কিট কিছুই নাই তখন আমি মুড়ি দিয়ে চা খেয়ে নিই। আমার দুধ চা আর কি কিছু ছাড়া খেতে ইচ্ছা করে না আর কি। এই ছিল আমার হচ্ছে সন্ধ্যার হচ্ছে নাস্তা। তো আমার ব্লগটি কেমন লাগলো সেটা তোমরা জানাবা, আর ভালো লাগলে প্লিজ একটা ফলো করে দিবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করো। আর আমার কচুর ডগা রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবা এবং ট্রাই করে জানাবা এটা কেমন লেগেছে। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।